নমস্কার, স্পোর্টস অন স্ক্রিনে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক, সরাসরি মোহামেডান গ্রাউন্ডের ঠিক বাইরে হাইকোর্ট মাঠ থেকে। দেখছেন যে মোহামেডান গ্রাউন্ডে একটু আগে এই যে মোহামেডান মাঠ, এখানে প্র্যাকটিস করছিল মোহামেডানের যারা এবছর আইএসএল এ পারফর্ম করবে সেই সাতাশ জন ফুটবলার। ট্রায়াল থেকে ট্রায়ালে একজন এসছে, মণিপুরের ছেলে, তো এখনো তার কোনো কিছু ঠিক হয়নি কি তিনি খেলবেন কি খেলবেন না। তবে সব থেকে বড় বিষয়, প্লেয়াররা প্র্যাকটিস করছে, করবে, এটা তাদের কাজ। কিন্তু সব থেকে বড় বিষয় মনে রাখতে হবে, I league second division এবং I league champion হওয়ার পর গত বছর যখন মোহামেডান আইএসএল এ প্রথমবার খেলতে নামে, তাদের পারফরমেন্স কিন্তু খুব একটা ভালো ছিল না। দলের সাফল্য দীর্ঘদিন ধরে নেই, যদি I league চ্যাম্পিয়নশিপটাকে সাইড করে রাখি, কলকাতা লিগটাকে সাইড করে রাখি, সেরকম সাফল্য নেই। কিন্তু এই ব্যর্থতার বাজারেও মোহামেডান যে একটা তৃতীয় প্রধান, এই দলের যে বিপুল সংখ্যক সমর্থক রয়েছে, তারা ধীরে ধীরে মাঠমুখ না হলেও এরকম বেশ কিছু মানুষ যারা আজকের বিকেলে দলের প্র্যাকটিস দেখতে এসেছেন। কি মনে হচ্ছে এবার দলের সাফল্য কি আসবে? খুব বেশি হয়তো আশা করা উচিত হবে না, কারণ যেহেতু ট্রান্সফার ব্যান লেগে রয়েছে, কোনো ফরেনার নেই, একদম তরুণ ছেলেদের নিয়ে তৈরি দল। তবুও লড়াই কি এই মোহামেডান দল দেবে?
অবশ্যই লড়াই করবে মোহামেডান। মোহামেডান যা টিম হয়েছে তাতে এটা তো সেই পুরনো টিমটাই আছে, কিছু পার্থক্য হয়নি, সবই মেহেরাজের হাতেরই ছেলে।
হ্যাঁ, এক নম্বর দু নম্বরে থাকবে।
সেই আগে রেমসাঙ্গা, তারপরে মাকান ছোটে দুই সাইডে খেলতে পারে, তারপরে যেমন ধর মহিতোষ আছে আফান মানে টেন পজিশনে নাম্বার টেনে, বা ফারদিন মোল্লা আছে, ওরা নতুন জয়েন্ট হয়েছে, ইসরাফিল আছে। তাছাড়া নতুন প্লেয়ারদের মধ্যে যারা উঠতে পারে, চিকরু উঠতে পারে, এডিশন আছে টিমে ঢুকতে পারে। তারপরে তোমার ব্যাকে তো জুয়েল আহমেদ আছে, সঙ্গে গৌরব ভোরা আছে, সাইদ প্যারি আছে।
ফলে একেবারেই বোঝা যাচ্ছে যে আপনি আপনি যেভাবে দলের প্রত্যেকটা প্লেয়ারের নাম বলছেন, মানে দলের রীতিমতো আপনি খোঁজ রাখেন, খোঁজ খবর রাখেন। মানে এই ব্যর্থতা, আমি এই প্রশ্নটা নিয়েই ঠিক আপনার সামনে আসবো যে দাদা, এই ব্যর্থতা নিয়েও আপনাদের মতো সমর্থকরা এগারো জন শুধু নয়, দলের স্কোয়াডে যারা আছে প্রত্যেকের নাম মনে রাখে। মোহামেডানকে সাপোর্ট তো একটা যেটা হয় যে আমাদের ইস্ট বেঙ্গল মোহনবাগান মোহামেডানের সাপোর্টাররা জন্মগত তৈরি হয়ে যায়, তৈরি করতে লাগে না।
হুম।
এত ব্যর্থতার মধ্যেও আজকে দলের খেলা দিয়ে আপনি প্র্যাকটিসে দেখতে এসেছেন, আগেও আসেন, প্রায়ই আসেন, কি টেনে নিয়ে আসে মাঠে আপনাকে?
বেশ, হ্যাঁ, প্রায় আছে। আমি ক্রিকেট আমার বিদেশি চাই, আমার স্যুট কন্টার অ্যাটাক এইসব বিদেশি থাকে ভালো। আর নর্মাল টিমটা আমার ভালো লাগে না। আমি এই জন্য আসি, আমার তো শ্যুট করে কাউন্টার অ্যাটাক ম্যানেজ করে, তো ফিনিশিং খেলার করে, খেলা একটা রাফ করে খেলা আছে। মান মাঠটা এদিকে এক নম্বরে দু নম্বরে থাকে। আমার এদিকে কী খেলা মডার্নে, হ্যাঁ ক্লাবে ব্যান্ড আছে, পয়সা বিদেশে, হ্যাঁ ব্যান্ড বাকি আছে, আধ ঘন্টা দিয়েছে, আধ ঘন্টা আছে
মেন কথা হলো ক্লাব কি করে কি করে কি করে বিদেশি তোমাকে নিয়ে আসবে। মেন হলো যে ব্যান্ড যতক্ষণ না হয় ততক্ষণ তো তো মানে বিদেশি বা ইন্ডিয়ান প্লেয়ার যে যেরকম ব্যান্ড লেগেছিল, যা কর্মকর্তারা করেছে অনেক কিছু করেছে নিজের উপরে, দিদির ভরসার উপরে, সবকিছু দিদির উপরে ক্লাব মানে পুরো।
বিদেশি
গতবার গতবার বিদেশিরা ছিল, এবছর সেই বিদেশিরাও নেই।
হ্যাঁ, নেই।
এবার কি দল সেই লড়াইটা দিতে পারবে, কি মনে হয়?
আমাদের তো মানে মানে এটা করবো যে হ্যাঁ নিশ্চয়ই মানে একটু ফাইট হবে খেলা,
আমার লাগে এক নম্বর দু নম্বরে থাকবে, এটা কনফার্ম আছে। হ্যাঁ হ্যাঁ, এক নম্বর দু নম্বর
ফাইট হবে।
এইরকম হবে না।
জিতবে, ফাইট হবে।
মোহামেডান হয়তো চ্যাম্পিয়নশিপে থাকবে না,
হ্যাঁ, ফাইট হবে, চাপ থাকবে না,
হ্যাঁ,
মানে নিচের দিকে থাকবে, কিন্তু তাও বলছি, তাও যে কোন যে ছেলেগুলো আছে সবাই
নর্মাল। হ্যাঁ, এক নম্বর দু নম্বর থাকবে, ছেলেকে
ফাইট কর।
কম বয়সী ছেলে এবং তাদের ফিউচার আছে সামনে, তারা নিজেদের কেরিয়ার করতে খেলবে, লড়াইটা দেবে।
কম বয়সে। হ্যাঁ,
আর আমি মোটামুটি মোহনবাগান সাপোর্টার, কিন্তু আমি সবাইকে বলবো যাতে মোহনবাগান, মোহামেডান, ইস্টবেঙ্গল তিনটেই হচ্ছে বাংলার ক্লাব। এবার যখন মোহনবাগানে খেলা থাকবে, ইস্টবেঙ্গলের খেলা হয়তো নাও থাকতে পারে, তো মোহামেডানের খেলা নাও থাকতে পারে, কিন্তু ইস্টবেঙ্গল মোহামেডানে সাপোর্টাররা যাতে মোহনবাগানকে সাপোর্ট করে, কারণ বাংলার টিম, বাংলাকে এগোতে হবে, ফুটবল ইন্ডিয়ান ফুটবলটাকে এগোতে হবে। মোট কথা, তুমি পিছিয়ে থাকলে হবে না, কারণ এত বিদেশি আনছে, এত কিছু আইএসএল চলছে, সব কিছু চলছে, যদি উন্নতিটা না হয় তাহলে কোনো ফায়দা নেই। এই বিদেশি আনা বা আইএসএল করা, কিছুই এই টুর্নামেন্ট করা কোনো কোনো লাভ নেই। আমি বলবো সাপোর্ট, যত ময়দানে প্লেয়ার যখনই কোনো যে কোনো টিমের প্র্যাকটিস আছে, প্লেয়ারদের মানে মোটিভেট, হ্যাঁ সাপোর্ট মোটিভেট করার জন্য সবাই আসুক, এইটা এটাই বলবো।
সাপোর্ট করার জন্য করা উচিত, একেবারে একেবারেই।
কোনো যে কোনো সাপোর্টারই হতে পারে, মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান বলে না, যে কোনো টিম ফুটবলের জন্য মাঠে আসুক। যেহেতু টিমটার নাম মোহামেডান, আমি বলবো প্লেয়ারদেরকে এই ব্যাচটার জন্য খেলতে সবসময়। যদি এই ব্যাচটার জন্য খেলে টপ ফোর কেন, চাইলে চ্যাম্পিয়নও হতে পারে।
বলে বুঝতেই পারছি একজন মোহনবাগান সমর্থকের মুখ থেকে এই কথাটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। উনি মোহনবাগান সমর্থক, তবুও মোহামেডানের প্র্যাকটিস দেখতে এসেছেন এবং জানালেন কি যে এই ব্যাচটার জন্য, অর্থাৎ যেটা এমব্লেম, যেইটা যেই ব্যাচ যেই প্রতীককে সামনে রেখে মোহামেডান খেলতে নামে, সেই এমব্লেমের জন্য যদি দল খেলতে নামে তাহলে শুধু টপ ফোর টপ সিক্স কেন, দল চ্যাম্পিয়ন হতে পারে। এনারাই হলেন বাংলার ফুটবলের পোস্টার বয়, যেখানে দেশের ফুটবল ক্রমাগত তলানিতে চলে যাচ্ছে, ফিফা র্যাঙ্কিংয়ে ভারতের কোনো মানে আর সে থাকছে না, দেড়শো দেড়শোর নিচে কখনো বাড়ছে কখনো কমছে, যেখানে ভারতীয় ন্যাশনাল টিমের কোনো জায়গা নেই, তারা নিজেদেরকে মেলে ধরতে ব্যর্থ হচ্ছে, বারবার আন্তর্জাতিক স্তরে গিয়ে ব্যর্থ দিচ্ছে। সেখানে একটা দল মোহামেডান স্পোর্টিং, যার দীর্ঘদিন সাফল্য নেই, তবুও কিন্তু শীতের সন্ধ্যায় শীতের বিকেলে এই দলের সমর্থকরা এসে মাঠ ভরাচ্ছেন দলের প্র্যাকটিস দেখার জন্য। এটাই বাংলার ফুটবল, এটাই তিন প্রধান। ইস্টবেঙ্গল, মোহনবাগান শুধু দুটো প্রধান মাথায় রাখলে হবে না, তৃতীয় প্রধান মোহামেডানকেও সমান গুরুত্ব দিতে হবে। এনাদের জন্যই বেঁচে আছে বাংলার ফুটবল, এনারাই যতদিন থাকবেন ততদিন তিন প্রধান বাংলার ফুটবল, ভারতীয় ফুটবল বেঁচে থাকবে।